নমস্কার, আমি জয়দীপ বেরা। পজিটিভ বার্তার উদ্যোগে বিকাশ টক্সের পর্দায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি চলে এসেছি NAYAGRAM_Govt ITI কলেজে। পেয়েছি একজন স্যারকে। স্যার, আপনার পরিচয়?
নমস্কার, আমার নাম নিতাই দাস।
নমস্কার
আমি বর্তমানে NAYAGRAM_Govt ITI এর ইলেকট্রিশিয়ানের ইনস্ট্রাক্টর।
স্যার। এখানে এসে জানতে পেরেছি এই যে আপনাদের যে NAYAGRAM_Govt ITI college যে সংস্থার দ্বারা পরিচালিত, ওই সংস্থারই দুটো মেডিকেল কলেজ রয়েছে। তো কোন দুটি মেডিকেল কলেজ রয়েছে স্যার?
আমাদের সংস্থার দুটো মেডিকেল কলেজ রয়েছে, যে দুটি হলো Santiniketan medical college and hospital, যেটা বর্তমানে বোলপুরে, আর Tripura Santiniketan medical college and hospital, যেটা ত্রিপুরাতে।
আচ্ছা, এই যে দুটো শান্তিনিকেতন মেডিকেল কলেজ হসপিটাল যেটা বোলপুরে বললেন, ওইটা কবে স্টার্ট হয়েছে?
কবে এটা স্টার্ট হয়েছে?
শুরু হয়েছে।
2020-তে
আচ্ছা, 2020 সালে শুরু হয়েছে।
শুরু হয়েছে।
আচ্ছা, এই শান্তিনিকেতন মেডিকেল কলেজে কোন কোন বিভাগের ডাক্তারবাবুরা এখানে বসেন?
এখানে বিভিন্ন বিভিন্ন অনেক অনেক রোগের ডাক্তারবাবুরা এখানে বসে, যেমন শিশু রোগ, স্ত্রী ও প্রসূতি, চর্মরোগ, দাঁত, নাক কান গলা, যেটা ENT বিভাগ বলা হয়, থ্যালাসেমিয়া এখন বর্তমানে, হার্টের রোগ, বিভিন্ন বিভিন্ন।
আচ্ছা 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 আচ্ছা, এখানে কোন কোন পরীক্ষা নিরীক্ষা করা হয়, মানে চিকিৎসা করাতে গেলে যেসব পরীক্ষা নিরীক্ষা দরকার, ওর মধ্যে কোন কোন পরীক্ষা নিরীক্ষা এখানে করা হয় এই কলেজে?
এখানে সবই হয়, এক্স রে হয়, ECG হয়, USG হয়, EEG হয়, সবই হয়।
আচ্ছা, তো জনগণের মনে এর কি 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 প্রভাব রয়েছে এই শান্তিনিকেতন মেডিকেল কলেজ সম্বন্ধে?
জনগণের মনে খুব ভালো এই রিভিউ পাচ্ছি আমরা। জনগণ খুব খুশি, খুব উপকার হচ্ছে তাদের, সেটা জানাচ্ছে।
আচ্ছা, এই যে সুযোগ সুবিধাগুলো বললেন, এছাড়াও আর কি কি সুযোগ সুবিধা এখান থেকে পাওয়া যাচ্ছে?
এখানে আরও সুযোগ সুবিধা রয়েছে, যেমন ধরুন অ্যাম্বুলেন্সের পরিষেবা, ট্রমা কেয়ার, বা রোগী বা রোগীদের সঙ্গে যারা যায়, তার পরিবারের লোক, তাদের খুব কম খরচে থাকা খাওয়ার ব্যবস্থা, এসব রয়েছে।
আচ্ছা, এখানে তাহলে থাকা খাওয়ার সুবন্দোবস্ত, রোগীদের পরিবারের সমস্ত কিছু রয়েছে।
রয়েছে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো স্যারের কাছ থেকে অনেক কিছু জানলাম, আপনারাও শুনলেন জানলেন এই NAYAGRAM_ITI কলেজের মাধ্যমে শান্তিনিকেতন মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল সম্বন্ধে। তো আপনারা সবাই আসুন এবং খুবই কম খরচে এখানে চিকিৎসা করান এবং নিজেদের শরীরকে সুস্থ করে তুলুন। আজকে আপাতত এইটুকুই। আগামী ভিডিও নিয়ে আসবো নেক্সট সপ্তাহে। আজকে আপাতত এইটুকুই। ধন্যবাদ আপনাদের সকলকে। স্যারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।